নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা মাটনের দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকুন কিভাবে করছি, একদম অন্যরকম খেতে, আর এটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়। প্রথমে এই সবকিছুর খোসা কিন্তু আমি ছুলে নিয়েছি, মানে পেঁয়াজের খোসাটা আর কি, আর রসুনের না ওপরে যে মোটা আবরণটা থাকে মানে খোসাটা, সেটা ছুলে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে কিন্তু একদম লো সিমে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এটাকে ভালো করে একদম পুড়িয়ে নেব। যেরকম আর কি বেগুন পোড়া হয় না, সেরকম ভাবে এটা কিন্তু ভালো করে পুড়িয়ে নেবো। এটা তেল টেল লাগানোর দরকার নেই, জাস্ট এমনি এটাকে সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নেব। তো পেঁয়াজ, রসুন আর হচ্ছে আমি দুটো টমেটো নিয়েছিলাম, সেই দুটো টমেটো কিন্তু পুড়িয়ে নিয়েছি। দেখুন এরকম ভাবে একবার একদিন করে খেয়ে দেখবেন, এত সুন্দর হয় না খেতে, মারাত্মক সুন্দর হয় খেতে। অনেকদিন ধরেই ভাবছিলাম এটা করবো করবো, কিন্তু সময় হয় না। যাই হোক, আজকে আমি সময় করেই এই রেসিপিটা করেছি, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে। ব্যাস, এবার সবগুলো ওইগুলো কিন্তু মোটামুটি হয়ে গেছে, তো ওগুলো তুলে নিয়েছি। এরপরে এই যে টমেটোগুলো আছে না, এই টমেটোগুলোকেও করে নিয়েছিলাম, একদম সেদ্ধ হয়ে যাবে পোড়ানোর সময়। এরপরে হচ্ছে এই খোসাগুলোকে আস্তে আস্তে কিন্তু আমি সব ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসা, রসুনের খোসা, টমেটোর খোসা সবকিছু ছাড়িয়ে এবার মিক্সির মধ্যে দিয়ে এটাকে ভালো করে কিন্তু মিক্সিতে পেশাই করে নেবো। এর মধ্যে কিছুটা আদাও আমি অ্যাড করেছিলাম, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, মানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর কি, যে যেরকমটা খাবে খেয়ে। এবার একটু এই মানে সরি হচ্ছে পেশাই করে নিয়েছি। এবারে এই মাংসটা এবার ম্যারিনেট করবো। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ওই পেস্ট করা যে মশলাটা ওটা দিলাম, আর একটুখানি মানে জিরে বাটাটা দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু নুন, আর অল্প একটুখানি কাশ্মীরি মির্চি পাউডার, এটা দিলেও হবে না দিলেও হবে। আর একটা হচ্ছে ব্ল্যাক পেপার, যেটা কিনা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, সেটা এবার দিয়ে এগুলোকে আর একটুখানি তেলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে চটকে চটকে সুন্দর করে মেখে নিতে হবে। মেখে এটা ম্যারিনেট করে না রেখে দেবো এই 20 মিনিট মতো, 20-25 মিনিট, আমরা যতক্ষণ পারেন রাখতে পারেন, কিন্তু আমি ওই 10-15 মিনিট মতো রেখেছিলাম। তাতেই কিন্তু মাংস দারুণ সফট হয়ে গেছিলো, ভীষণ সুন্দর সফট হয়েছিল মাংসটা। আর এই পুরো মাংসটা কিন্তু হচ্ছে কড়াইয়ে করেছিলাম। হয়ে গেছে ম্যারিনেশন। এবার এটা ঢেকে রেখে দেবো। এই পাশে তেল গরম করে নিয়েছি, নিয়ে এই ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা ভেজে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। ভেজে ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নেবো সবগুলো। এইবারে কড়াইয়ে তেল গরম করে ওই যে মেখে রাখা যে মাংসটা, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর এটাকে একদম লো সিমে আস্তে আস্তে করে ভালো করে এটা কষাবো। ভীষণ সুন্দর করে আস্তে আস্তে করে কষাতে হবে, একটু টাইম লাগবে, কিন্তু মানে এত ভালো খেতে আমি কি বলবো, নিজের রান্নাকে নিজেই পাগল হয়ে গেছি। এরপরে এই যে আস্তে আস্তে করে দেখুন আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। জলটা প্রথমবার একদম শুকিয়ে যাওয়ার পর কিন্তু যে মশলা ধোয়া জলটা ছিল, মশলার বাটি ধোয়া জলটা, সেটাও কিন্তু একটুখানি অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু এটাকে আবার কষাবো। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এটাকে আবার কষাবো একদম লো সিমে ঢেকে ঢেকে কষাবো, যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যায়। আর মানে মাংসের মধ্যে যত বেশি ভালো করে কষানো হয় মাংস তত বেশি টেস্ট হয়, এটা তো নর্মাল ব্যাপার। আর এটা না একটু কালো কালো হবে, ক্যামেরা হয়তো একটু লাল লাল দেখতে লাগছে, কিন্তু এটা একটু কালো কালো হবে, কারণ সবকিছু পোড়া দেহা স্বাভাবিক ব্যাপার, সেই জন্য। এরপর কষানো প্রায় হয়ে গেলে এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল এটা একটু বেশি ফার্স্টে দিয়ে দেবো, কারণ হচ্ছে ওই সবকিছু ভালো করে সেদ্ধ হতে হবে, আলুটাও একটু বড় বড় করে কাটা আছে তো সেই জন্য। তো দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখুন কত সুন্দর হয়েছে না, কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এইবারে দেখুন পুরো ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর একটুখানি নুনও অ্যাড করতে হবে হচ্ছে ইসে। এটা কিন্তু একদম ফাইনাল যে মাংস রেডি করা সেটা, তারপরে আর ভিডিও তোলা হয়নি, ব্যস্ত ছিলাম বলে এই আর কি। তো এটা হলো ফাইনাল মাংসের লুক, কেমন হয়েছে বলুন। গরম গরম ভাতের সাথে দারুণ হয়েছিল খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। তো এই হলো আজকের রান্না। এই ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেয়েছিলাম। আপনারাও একবার পারলে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।